রাম মন্দির উদ্বোধন সহ আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপি প্রচারে সেরে বকলমে তৃণমূলের মঞ্চ কাঁপালেন অভিনেত্রী পাপিয়া অধিকারী। নদিয়া শান্তিপুর থানার মাঠে আয়োজিত মিলন উৎসব আজ মঞ্চ কাঁপালেন অভিনেত্রী পাপিয়া অধিকারী। তবে তিনি শুধু অভিনেত্রী নন, বিজেপির নেত্রীও বটে। বিজেপি রাজ্য কমিটির সংস্কৃত ও কলা বিভাগের দায়িত্বে আছেন তিনি। তবে আজ যে মঞ্চে তিনি অনুষ্ঠান করলেন সেখানে গতকালকেই উদ্বোধন করে গেছেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র, রানাঘাট লোকসভা কেন্দ্রের প্রাক্তন তৃণমূল সাংসদ অধ্যাপক ডক্টর তাপস মণ্ডল, স্থানীয় বিধায়ক ব্রজকিশোর গোস্বামী সহ পুরসভার একাধিক তৃণমূল কাউন্সিলর এবং নেতৃত্ব, যদিও প্রত্যেকেই তারা জনপ্রতিনিধি। অন্যদিকে আয়োজক হিসেবে নিউ দেশবন্ধু ক্লাব। এই বিষয়টি নিয়ে বিজেপি কিংবা তৃণমূল কেউ কুনজরে দেখছেন না। দুই শিবির থেকেই জানানো হয়েছে অভিনেত্রী এবং রাজনীতি দুটি পৃথক বিষয়, তা মেলানো ঠিক নয়। তবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে মেলায় বিভিন্ন তোরণ করা এবং সেই মেলায় আসার আগে বিজেপির প্রচার করা অভিনেত্রী পাপিয়া অধিকারীকে নিয়ে যথেষ্ট রাজনৈতিক গুঞ্জনও রয়েছে সাধারণ মানুষের মধ্যে। নদিয়া শান্তিপুর নৃসিংহপুর এলাকায় দলীয় কর্মী সমর্থকদের এবং পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির সদস্যদের সাথে আলাপচারিতা সারেন বেশ কিছুটা সময়। এমনকি বিজেপির বেশ কিছু নেতৃত্ব বাড়িতেও তাকে দেখা যায়। সৌজন্যমূলক সাক্ষাৎকারে যদিও এই বিষয়ে নদিয়া জেলা মহিলা মোর্চা নেত্রী তথা ওই অঞ্চল থেকে জেলা পরিষদের পরাজিত বিজেপি প্রার্থী শিলা হালদার বলেন, তাদের কাছে পাপিয়াদি সেলিব্রিটি নন, দলীয় নেতৃত্ব নেত্রী। তাই তো পঞ্চায়েত নির্বাচনে এই এলাকাতে এবং বিজেপি প্রার্থীদের সমর্থনে প্রচার করে গিয়েছিলেন প্রায় সারাদিন। যাবার সময় বলে গিয়েছিলেন শুধু ভোট নয়, অন্য সময় শান্তিপুরে আসলেও দেখা করে যাবেন, আজ কথা রেখেছেন। স্কুটিতে চেপে এক ঘন্টার ঝটিকা সফরে ঘোরেন বেশ কিছু এলাকা, বিশেষত পাড়ার মোড়ে, খেলার মাঠে তাকে দেখার জন্য এবং কথা বলার জন্য মহিলাদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। প্রসঙ্গত, শান্তিপুর থানার মাঠে আয়োজিত মিলন উৎসবে দ্বিতীয় দিনে আসেন অভিনেত্রী পাপিয়া অধিকারী। কিন্তু তার কিছুটা আগেই এই সফর এলাকায় এক বিজেপি মণ্ডল নেতৃত্ব নিদান বর্মন জানান, দিদির জনপ্রিয় তা আজও তা প্রমাণ হয়েছে মানুষের ভিড়ে। তবে দিদির আগমনে আসন্ন চব্বিশে লোকসভার নির্বাচনের সূচনা আজ এই হরিপুর থেকেই হয়ে গেল। যদিও এ বিষয়ে পাপিয়া অধিকারী বলেন, প্রত্যেকটা মানুষের পৃথক বিভিন্ন সত্তা থাকে। সন্ধ্যায় যখন অনুষ্ঠানে যাব তখন অভিনেত্রী, এখন একজন দলীয় কর্মী। তাই সকলের সঙ্গে মিলিত হয়ে আগামী বাইশে জানুয়ারি চির আকাঙ্ক্ষিত অযোধ্যার রাম মন্দির স্থাপন উপলক্ষে শান্তিপুরের সকল গৃহবধূদের সনাতনী সংস্কৃতি অনুযায়ী প্রদীপ জ্বালানোর কথা বলেছি। দলীয় কর্মী সমর্থকদের প্রসাদী চাল নিয়ে বাড়ি বাড়ি আমন্ত্রণ জানানোর কথাও বলেছি।
তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা জানিয়েছি সকলকে, এই বাংলায় বিভিন্ন দুর্নীতি, অনাচার, ব্যভিচার এর থেকে মুক্তি একমাত্র ভারতীয় জনতা পার্টি দিতে পারে। কেন্দ্রের সাথে একই সরকার রাজ্যে চললে উন্নয়ন অনেকটাই বেড়ে যাবে, মিটবে মানুষের দুর্ভোগ সমস্যা। আজ তিনি মানুষের মধ্যে শ্রীরামচন্দ্রের বিভিন্ন ধর্মীয় কাহিনী শোনান। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমি আসলে মায়াপুরে প্রায়শই আসি। তো গীতা জয়ন্তীতে আমার ওইখানে আমাদের কলকাতার ওদিকে, কলকাতায় আমাদের কয়েকটা অনুষ্ঠান ছিল, সেজন্য গীতা জয়ন্তীতে আসতে পারিনি, তার ঠিক পরেই এসেছি। তো মায়াপুরে ছিলাম, আর মায়াপুরে আমি গীতা পাঠ আরও সব নানা রকম রিচুয়ালসের মধ্যে থাকি। সেটা করে আজকে এখানে একটা অনুষ্ঠান আছে শান্তিপুরে, তার আগে একটু সংযোগ করছি সবার সাথে, বোনেদের সাথে।
আর এমনি যে এই যে রাম মন্দির উদ্বোধন হচ্ছে, সেই যে প্রসাদ দেওয়া দেওয়া হচ্ছে, এই সমস্ত কোনো কাজ টাজ কিছু?
হ্যাঁ, এই কাজ তো হচ্ছে, তো জেলায় জেলায় কাজ হচ্ছে, ও তো আমাদের কাজ, আমাদের প্রত্যেকের একটা আমাদের ধর্ম এই কাজটা করা।
তো আজকে কি কর্মী সমর্থকরা যারা আছেন তারা কি এই ধরনের কোনো কাজে আপনাকে অংশগ্রহণ করানোর করছে?
হ্যাঁ হ্যাঁ, সবাই অংশগ্রহণ করছে তো, সবাই ওখান থেকে অক্ষত চাল এসছে, সেই সব পৌঁছে দেওয়া। এবং বাইশ তারিখে আপনাদের মারফত, আপনাদের প্রেসের, আপনাদের মিডিয়ার মারফত বলে রাখছি যে আপনারা বাইশ তারিখে আগের দিন এবং পরের দিন এবং বিশেষ করে বাইশ তারিখে আমাদের রাম জন্মভূমি অযোধ্যার উদ্দেশ্যে প্রণাম করবেন, পুজো করবেন, শঙ্খ বাজাবেন, রাম ভজনা করবেন। কারণ জানবেন মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রই শেষ কথা। যেরকম এই আপনাদের এখানে কৃষ্ণনগরে এই সামনে শান্তিপুরে, সামনে এখানে মায়াপুরে শ্রীকৃষ্ণই সর্বধর্ম পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, শুধু আমাকেই শ্রীকৃষ্ণই, উনিই পরম ব্রহ্ম, উনিই পরমাত্মা, উনি আমাদের মধ্যে রয়েছেন। এর থেকে বড় সাম্যবাদ আর কিছু নেই। উনি আমরা এক। শ্রী হনুমান যখন শ্রীরামচন্দ্রকে এমনি করে প্রণাম করেন তখন সেটা হচ্ছে দ্বৈত সত্তা। শ্রী হনুমান একটি সত্তা এবং শ্রীরামচন্দ্র একটি সত্তা, তাকে বলে দ্বৈত, দ্বৈত বেদ, দ্বৈত বেদান্ত। অদ্বৈত বেদান্ত হচ্ছে, তার আগে বিশিষ্ট অদ্বৈতবাদ হচ্ছে যখন শ্রীরাম শ্রীরামচন্দ্র এবং সীতা মাতা যখন হনুমানজির বুকের মধ্যে থাকেন, সেটা হচ্ছে বিশিষ্ট অদ্বৈতবাদ। একেবারে অদ্বৈতবাদ হচ্ছে যখন শ্রীরামচন্দ্র এবং শ্রী হনুমান যখন এক হয়ে যাচ্ছে, মিলেমিশে একাকার, অর্থাৎ যিনি ভক্ত তিনিই ভগবান। এবার আমরাও তাই, আমরা আমরাও তাই, আমরাই ভক্ত, আমরাই ভগবান। এর থেকে বড় সাম্যবাদ আর নেই। ওই যে কমিউনিস্ট কমিউনিস্ট বলে আমরা সাম্যবাদী সাম্যবাদী, এর থেকে বড় সাম্যবাদী আর নেই। যখন ভক্ত এবং ভগবান এক হয়ে যায়, যখন তার ফিলসফি এবং আমার ফিলসফি এক হয়ে যায়, যখন তার ভাবনা এবং আমার ভাবনা এক হয়ে যায়, তার ভাবনা কি?
ত্বত্ত্বমসি মানে তুমি সেই, এবং অহম ব্রহ্মাস্মি আমি সেই। অর্থাৎ তার যে ফিলসফি হচ্ছে মানুষের সঙ্গে থাকা, মানুষের ভালো করা, মানুষের পাশে থাকা। এই যে পাশে থাকা এবং সঙ্গে থাকা, পাশে থাকে হাত এবং সঙ্গে থাকে হৃদয়ে। হ্যাঁ, সঙ্গে থাকতে হবে।
ম্যাডাম,
পাশে যে হাতটা থাকে এটা কেটে গেলেও না আমাদের জীবনটা চলে, কিন্তু সঙ্গে থাকতে হয়। সঙ্গে যে হৃদয়টা থাকে না, সেই হৃদয় যদি বন্ধ হয়ে যায় তখন আর কিছু থাকে না। তাই সঙ্গে থাকুন, মানুষের সঙ্গে থাকুন, মানুষের হৃদয়ের মধ্যে থাকুন, মানুষের ভাবনায়, চেতনায়, তাদের সব কিছুতে থাকুন, তাদের ভাবনায়, তাদের ভালোবাসায়, তাদের শ্রদ্ধায়, প্রীতিতে। সবকে সাথ সবকা বিকাশ, মানে সবার সাথে থাকলেই সবার বিকাশ।
ম্যাডাম আরেকটা কথা, সেটা হচ্ছে গীতাপাঠ নিয়ে ইদানিং যেটা পুরানো সনাতনী কালচারগুলো তুলে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে, সেটার বিকল্প হিসেবে আবার চণ্ডীপাঠ করানো হচ্ছে এই রাজ্যে, এবং বলা হচ্ছে মূলত নাকি ওটা নয়, এটাই ঠিক। তো এইরকম বিভাজনের
না না, এটা নয় ওটা ঠিক, ওটা এটা তো মানে ও তৃণমূল পার্টির একটাই যে ও যে যা কিছু করবে আমার একটা উত্তর আছে। সব উত্তরে কি উত্তরের প্রশ্নের জবাব দেওয়া যায়? চণ্ডী আমাদের, আর গীতা হচ্ছে আমাদের সনাতন, হাজার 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 বছর ধরে আমাদের আমাদের গীতা, তাই না? তাই আর চণ্ডী, চণ্ডী তো আছেনই, চণ্ডী ছাড়া আমাদের শক্তি কোথা থেকে পাবো, তাই না? তাই এর মধ্যে কোনো লড়াই নেই, করুক না ওরা চণ্ডী, তার জন্য আমাদের কোনো আপত্তি নেই।
আরেকটা বিষয় ম্যাডাম, সেটা হচ্ছে যে সম্প্রতি রাজ্যের পরিস্থিতির কথা বলছি, মানে আপনারা তো বলছেন যে পরিবর্তন দরকার
রাজ্যের পরিস্থিতি অত্যন্ত খারাপ, রাজ্যের পরিস্থিতি ইমিডিয়েটলি চেঞ্জ করতে হবে, তা নইলে আমরা স্বস্তিতে থাকতে পারবো না। এই প্রত্যেক দিন এর তার ঘরে আগুন জ্বালিয়ে দেওয়া, একে তাকে ধর্ষণ করা, তারপরে তুমি আমার সমর্থনে নেই বলেই তোমাকে আমি অত্যাচার করব, এই সমস্ত বন্ধ করা উচিত। তোমার মত তোমার, আমার মত আমার, আমাদের মতামত আলাদা হতেই পারে, কিন্তু তার জন্য কেউ যদি অত্যাচার করে এর থেকে খারাপ কথা কিছু হতে পারে না।
ম্যাডাম, জাতীয় সঙ্গীত তো রয়েছে, রাজ্য সঙ্গীত কি করার প্রয়োজন আছে?
ওটা একটা বোকা বোকা, এটা কোনো রাজ্যের জাতীয় সঙ্গীত হয়, জাত তো আমাদের একটাই, আমরা ভারতীয়, তাই না? একেবারে মূর্খের মতো কথা বললে তো কিছু করার নেই।
তাহলে আজকের এই ঘোরাটা কি সম্পূর্ণ রাজনৈতিক বহির্ভূত তো, মানে ব্যক্তিগত?
এটা আমি সংযোগ করতে এসেছি সবার সাথে, সামনে বাইশ তারিখ, তারপরেও লোকসভা, সবটাই বলতে পারেন যে আমাদের মানুষগুলো যাতে ভয় না পায় সেই জন্যেই। আর আমি যারা তৃণমূলের সমর্থক, যারা কংগ্রেসের সমর্থক, যারা অন্য দলের সিপিএম এর সমর্থক, সবাইকেই বলি একসাথে আসুন। ওইখানে যে সরকার আছে আর আমাদের সরকার এক হলে আমরা নানা রকম কাজকর্ম একসাথে করতে পারি, তখন কোনো অসুবিধা হবে না।
ম্যাডাম, বিরোধীরা বলে যে ডবল ইঞ্জিন সরকার নাকি যেখানে আছে সেখানে কোনো ডেভেলপ নেই।
সেটা ওরা প্রমাণ দেখান, প্রমাণ দেখান, আমরাও প্রমাণ দেখিয়ে দেবো যে কিভাবে সেই সমস্ত রাজ্যগুলো কোথায়, কোথা থেকে কোথায় গিয়ে।
আজকে আমাদের আমাদের নেত্রী পাপিয়া অধিকারী মহাশয়া দিদি আমাদের এখানে এসেছিলেন আমাদের সকলের সাথে সাক্ষাৎকার করতে এবং গত পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদের হয়ে প্রচারে এসেছিলেন বিজেপি পার্টি থেকে। তো তখন দিদি প্রচারে এসেছিলেন, তখন মানুষ সবার একটা আবদার থাকে যে সেলিব্রিটিরা আসে, ভোট আসলে দেখা যায়, ভোটের পরে আর তাদের দেখা যায় না। তো আজকে দিদি শান্তিপুরে এসেছিলেন এবং আমাদের সকলের সাথে অনেক সময় আমাদের সাথে হাঁটলেন এবং প্রত্যেকটা গ্রামের পাড়ায় এবং সব দিদিদের সাথে পরিচয় করলেন এবং তাদের কাছে আবার বললেন যে আমি ভোটের সময় এসেছিলাম দিদি, আমি আবার আপনাদের সাথে দেখা করতে এসেছি। তো এবং আমাদের যে বাইশ তারিখে অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন হবে সেই উপলক্ষে প্রত্যেকটি দিদিদের এবং সকলকে আবেদন করলেন যে আমরা বাইশ তারিখে সকলে সবার বাড়িতে বাড়িতে সন্ধ্যের সময় পাঁচটা প্রদীপ জ্বালাবো, শঙ্করধ্বনি জ্বালাবো করবে এবং উলুধ্বনি দেবো। সেই অর্থে প্রত্যেকটি মানুষ, আমাদের এলাকার প্রত্যেকটি মানুষ খুব খুশি দিদিকে দেখে, দিদির কথা সকলে শুনেছেন এবং দিদিকে অনেক আশীর্বাদ করেছেন। আগামী দিনে আমরা চাই দিদি আমাদের অনেক ভালো হোক।
আগামী চব্বিশে যে সাংসদ নির্বাচন, সেখানেও তো ওনাকে বলতে শোনা গেল যে পাশে থাকার জন্য।
হ্যাঁ, আগামী আমাদের চব্বিশে যে লোকসভা নির্বাচন, সকলের কাছে দিদি আবেদন করলো যে সবাই মিলে আমরা যেন সেই লোকসভা নির্বাচনকে একদম একটি ভোটও নষ্ট না করে সবাই যেন সবাই মিলে আমাদের যে লোকসভা যেই প্রার্থী হোক না কেন সবাই মিলে তাকে জয়ী করে আমরা যেন প্রধানমন্ত্রীর হাতে একটি পদ্মফুল দিতে পারি।
আপনার নাম পরিচয়?
আমার নাম শিলা হালদার মণ্ডল। গত পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদের ক্যান্ডিডেট ছিলাম এবং এখন নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা মহিলা।
পাপিয়া অধিকারী উনি আমাদের নৃসিংহপুর গ্রামে এসেছেন। লোকে বলে যে আপনাদের তো আমরা ভোট চলে গেলে আর দেখতে পাই না, আপনারা ডুমুরের ফুল হয়ে যান। কিন্তু পাপিয়া অধিকারী সেই মানুষই নন, উনি নিজে স্বেচ্ছায় আজকে এই শান্তিপুরে এসেছেন। সেই অর্থে আজকে নৃসিংহপুরে আমাদের গ্রামে এসেছেন, প্রতিটি মানুষের সঙ্গে উনি কথা বলেছেন, পায়ে হেঁটেছেন এবং কথা দিয়েছেন যে আমি আবার আপনাদের এখানে আসব। সে অর্থে প্রচুর মানুষ ওনাকে আশীর্বাদ করেছেন এবং স্বেচ্ছায় এলাকার মানুষ ওনাকে বলেছেন, দিদি আপনি আসবেন, আমরা আপনাদের পার্টিকে ভোট দিয়ে জয়যুক্ত করব, নরেন্দ্র মোদীর হাতকে আমরা শক্ত করব।
তার মানে চব্বিশে যে নির্বাচন আসছে তারও তো খানিকটা প্রচার এগিয়ে গেল আজ থেকে।
হ্যাঁ, অবশ্যই প্রতিটি মানুষ স্বেচ্ছায় বললেন আজকে যে আমরা বিজেপিতে আছি, বিজেপিকেই ভোট দেব, নরেন্দ্র মোদী ক্ষমতায় আসুক লোকসভায়, এককভাবে এটা এলাকার মানুষ বলছেন, সবাই আশীর্বাদ করছেন যে নরেন্দ্র মোদীকে আমরা ভোট দেব, দিদি পুনরায় আপনি আবার আসবেন আমাদের এলাকায়। আজকে চব্বিশে যে লোকসভা ভোট, সেই ভোটের যে দামামা এবং ভোটের সূচনা উনি আজকে আমাদের এই এলাকায় এসে করে গেলেন, এতে মানুষ খুব খুশি হয়েছেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম নিদান বর্মন, এক নম্বর মণ্ডলের ভাইস প্রেসিডেন্ট।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।